সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘরের আঙ্গিনায়, বাড়ির আঙ্গিনায় এইভাবে আমের ফলন, এই রকম আমের ফলন কি বিশ্বাস করার মতন? মানে আমার ডানে বামে সামনে পিছনে সব জায়গায় শুধু আম আর আম। এত মানে আনন্দিত তো লাগতেছে, এত মানে চমৎকার লাগতেছে, ভাষায় প্রকাশ করার মতো না। এত সুন্দর সুন্দর আমগুলা জাস্ট আমার মাথার সামনে ঝুলে আছে। ইনফ্যাক্ট এগুলা আমাদের ঘরের সামনের গাছের। এই গাছগুলার বয়স খুব বেশি হলে 3 বছর হবে। 3 বছরের মাথায় এত সুন্দর প্রতি বছরই ফলন দিতেছে, বাট এই বছর মাশাল্লাহ ফলন খুবই ভালো, খুবই ভালো। এই যে আমগুলো দেখতেছেন, এইগুলা সবই হইতেছে, কিছু আমরুপালি আছে, কিছু হাড়িভাঙা আছে, এগুলা হাড়িভাঙার জাত। এই যে উপরের এই দিকটাতেও আছে। কত আম, মানে আনবিলিভেবল যে ঘরের সামনে এরকম ভাবে আম ঝুলা আছে, দেখতে কিন্তু কি একটা ভালো লাগতেছে না? আসলে আম খাওয়ার থেকে আম এইভাবে দেখে উপভোগ করার মজাটা বা আনন্দটা অনেক বেশি আকর্ষণীয়। এই যে এই পর্যন্ত হাড়িভাঙা, এখান থেকে শুরু হচ্ছে আমরুপালি। ওই পাশটাতেও আমরুপালি গাছ আছিল, ভিডিওর শুরুতে যা দেখছেন সেখান থেকে এইগুলা হইতেছে আমরুপালি। আমরুপালি এই যে মাথার উপরে, এইখানেও আছে, ওই যে উপরের ডালেতে আছে, এইখানে আছে, ওর মাথার উপরে কতগুলা, মানে মনে হইতেছে একদম পুরা খাইয়া ফেলাই। মানে এগুলো যখন আম পাকবে, গাছ পাকা হবে, তখন যে দেখতে কি সুন্দর লাগবে, আরো ভালো লাগবে, রঙিন হয়ে থাকবে। এখানে বাঁশের চিপার মধ্যে এই যে এই দিকটাতেও আছে আম, এই যে এইখানটায় আম আছে। তারপরে এই যে এই দিক থেকে ক্যামেরা নিয়ে আসেন, এই যে এই দিকটাতে এইখানে একটা বড় আম হইছে, এই যে কত বড় আম, এবং এটার কালারটাও চেঞ্জ অনেক, কালারটা অনেক বেশি গাঢ় রঙের একদম একেবারে। এটার পিছনে আরেকটা আছে, সো যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, আসলে ভয় লাগে যদি আবার ছিঁড়ে টিড়ে পড়ে যায়। এই যে মানে কি সুন্দর লাগতেছে, এক জোড়া আম এখানে একদম ডার্ক গ্রিনিশ টাইপের কালার, এখানেও আছে চিপার মধ্যে। সবচেয়ে মূল আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে এই যে এই আমগুলা, কি বিশাল বড় আম, কি বিশাল বড় আম, এক একটা আম বাবা কি বড়। হ্যাঁ, এখানে গাছের চিপার ভিতরে আরো আছে, ওইগুলা কিছু লুকায় রাখা হয়েছে, কারণ হ্যাঁ মানে এত বেশি দেখা যাইতেছে যেগুলা কল্পনার বাইরে। এত বড় বড় আম, এক একটা আম এই যে গত বছর হয়েছিল এই গাছটার মধ্যে এক একটা আমের সাইজ মাশাআল্লাহ এত বড় বড় হয়েছিল এবং এগুলানের ওজন হয়েছিল মাশাআল্লাহ নিয়ার অ্যাবাউট 700 গ্রামের মতো, 700, 800, 850 গ্রাম এরকম ওজন হয়েছিল এই আমগুলার। তো আমগুলা অনেক মিষ্টি, মানে ভরপুর, স্বাদে ভরপুর। আমাদের পিছনেও কিছু গাছ আছে, বাট পিছনের গাছের থেকে বেশি আকর্ষণীয় লাগে সামনের গাছের আমগুলা, because of ঘরের সামনে একেবারে এইভাবে তরতাজা আমগুলা ঝুলে থাকে, দেখতে কি ভালো লাগে, আশা শান্তি শান্তি, চোখের শান্তি, অনেক অনেক ভালো লাগা কাজ করে। যাই হোক, আপনারা আম গাছ লাগাবেন বেশি বেশি করে, কারণ আম গাছের যেই ফলনটা সেটা 3 বছর গেলেই মোটামুটি ভরপুর ই হয়, ফলন হয়। তো এইভাবে করে আম গাছ লাগাইতে পারবেন বাড়ির আঙিনার মধ্যে এবং আম খাইতে পারবেন। খুবই সুমিষ্ট আম এগুলা খুব সহজেই আল্লাহ যদি দেয় তাহলে 2-3 বছরের মধ্যে ফলন খুব ভালো রকমের ভাবে হয়। So thanks for watching my video. Thanks again. Bye bye.